আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ির দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো টাঙ্গাইল জমিদার বাড়ির বিভিন্ন দর্শনীয় স্থান। আপনারা সবাই ভিডিওটি দেখে আমার পাশে থাকুন। জমিদার বাড়ির ভিতরে একটা মিউজিয়াম রয়েছে। আসুন আমরা মিউজিয়ামের ভিতরে কি আছে দেখি। প্রাচীন আমলের বিভিন্ন নিদর্শন এইখানে রয়েছে। আমরা ঘুরে ঘুরে প্রত্যেকটি নিদর্শন দেখব। এখানে অনেক প্রাচীন যুগে জমিদাররা যা যা ব্যবহার করত সবকিছু এখানে আছে। ব্রিটিশ আমলে যে অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছে সব অস্ত্রগুলো এখানে সংরক্ষিত আছে। জমিদারদের ব্যবহৃত বিভিন্ন প্রকার জিনিসপত্রগুলো এখানে সংরক্ষিত আছে। আপনারা ভিডিওর মধ্যে জিনিসগুলো দেখতে থাকুন। জমিদাররা এই কলসগুলা ব্যবহার করত এবং ধূপবাতি। আগেরকার দিনে আমরা কলের গান শুনতাম, এই হচ্ছে সেই কলের গানের যন্ত্র। জমিদারদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্রগুলো এখানে আছে। এই হচ্ছে মিউজিয়ামের পুরো ভিতরের অংশটা। আমাদের যে সাতজন বীর শ্রেষ্ঠ আছে তাদের ছবিগুলো এখানে আছে। টাঙ্গাইল জমিদার বাড়ির সৌন্দর্যের মধ্যে এটি একটি। এই সিঁড়িটা দিয়ে কি সুন্দর করে একেবারে পুকুরের মাঝে চলে যাওয়া যায়। পুকুরের মাঝে গিয়ে এখানে সুন্দর একটা বসার জায়গা আছে, যেখানে বসে থেকে পুকুরের আশপাশের সৌন্দর্যটা উপভোগ করা যায়। এবং এখানে অনেক সুন্দর মাছ আছে, যেগুলো দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। বন্ধুরা, পুকুরের মাছ তো দেখলেন, এবার একটু একুরিয়ামের মাছগুলো দেখেন, কি সুন্দরভাবে মাছগুলো হাঁটতেছে পানির মধ্যে। এখানে একটা পাঙ্গাস মাছও আছে। একটু সামনে হেঁটে গিয়ে দেখলাম একটা ঝর্ণা। আরে না, এটা তো কৃত্রিম ঝর্ণা, কিন্তু দেখতে তো অনেকটাই ভালো লাগছে। আপনারা এসে ঘুরে দেখে যাবেন। একটু হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম রানী পুকুরের কাছে। এটা নাকি রানী পুকুর, রানীরা এখানে গোসল করত। এখন এটা যে অবস্থা দেখতেছি, এখানে তো গোসল করার মতো কোনো পরিবেশই নাই। কিন্তু ওই আমলে জমিদারদের রানীরা এখানে গোসল করত। তারপর হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে গেলাম। সামনে গিয়ে দেখলাম একটা মাল্টিপারপাস হল। এটা মূলত আগে ছিল না, এটা নতুন করা হয়েছে পুলিশদের ট্রেনিং করানোর জন্য। আর একটু সামনে গিয়ে গেলাম, সামনে গিয়ে দেখলাম আরেকটা লেক। এই লেকটাও এখন শুকিয়ে গেছে। এটা হচ্ছে জমিদার বাড়ির একেবারে শেষের প্রান্ত। এখানেও একটা সুন্দর পার্ক রয়েছে, বসার জন্য অনেকগুলো দোলনা রয়েছে। সম্পূর্ণ জমিদার বাড়িটা ঘুরতে একটা গাড়ি পাবেন, জনপ্রতি ভাড়া বিশ টাকা করে। দেখতে দেখতে আমরা জমিদার বাড়ির একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। জমিদার বাড়িটা আসলে অনেক সুন্দর। গ্রামীণ পরিবেশে সুন্দর একটা দৃশ্য দেখতে আপনাদের খুব ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।